শসা চাষের লাভ হবে শুরুতেই। হ্যাঁ,
তো এগ্রো ওয়ানে অবশ্যই তাদের আসা উচিত। এবং আমার বাহুবলি যেটা, এই যাত্রার একটা জিনিস ভালো,
তারপরে কী কী দেখলাম ভাই?
একে ফোরটি সেভেন, তারপরে হচ্ছে কার আপনার এগ্রো ওয়ানের হচ্ছে সামরিন।
সুধী কৃষি ও খামারি ভাই বোন বন্ধুগণ, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের জানাই খামার আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন ফর্মুলায় নতুন প্রযুক্তিতে শসা চাষের লাভ হবে শুরুতেই। হ্যাঁ, এ ধরনের একটি ভিডিও আজকে আপনাদের দেখাতে এসেছি। আমরা কিন্তু প্রতিনিয়ত কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদনগুলো দেখানোর চেষ্টা করি, কৃষক কিভাবে দিন পার করছে, কিভাবে উন্নতি করছে, কোন ফসলে তাদের লাভ হচ্ছে, কি কি পরামর্শ তাদের দরকার, সব কিছু দেখানোর চেষ্টা করি। আর আজকে আমরা চলে এসেছি সেই শসা চাষের জমিতে। একসময় এই শসা চাষের জমিতে মরিচ ছিল, মরিচের পর বিনা মাসাঙে কিন্তু এই শসা চাষ করা শুরু করেছে। তো আসলে শুরুতেই লাভ কিভাবে হবে সেটি আপনারা আজকে পুরো প্রতিবেদন দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো সাথে থাকবেন পুরো প্রতিবেদন দেখার জন্য। আর আমরা আজকে চলে এসেছি বগুড়ার আদমদীঘি উপজেলায় মোকাদ্দেস ভাইয়ের শসা চাষের জমিতে।
খামার আমার, খামার আমার।
ভাই আদাব,
আলাদা দাদা, হ্যাঁ আল্লাহর মতো ভালো আছে।
ভালো আছেন? তা ভাই সর্বপ্রথম আপনাকে নাম পরিচয়টা একটু জানাবেন।
আমার নাম হচ্ছে মোকাদ্দেস, আমার বাড়ি বগুড়া আদমদিঘি শিবপুর গ্রাম।
আচ্ছা, আমরা এই শিবপুর গ্রামের মোকাদ্দেস ভাইয়ের কিন্তু শসা চাষের জমিতে এসেছি। আজকে দেখাবো আপনাদের শসা চাষের চাষটা পদ্ধতি। আচ্ছা, আপনি এই যে আপনার এটা তো মরিচের জমি ছিল, তাই নাকি?
হ্যাঁ, মরিচের জমি ছিল, আপনার ডাল পচানি লাগা মরিচটা আটকাতে পারিনি, মরিচ মারা গেছে।
মানে মরিচের যত্নটা একটু কম হয়েছিল নাকি আবহাওয়ার কারণে?
না, যত্ন ঠিকই ছিল, আপনার আবহাওয়াজনিত কারণে মরিচটা অনেক চাষি মানে ইয়া করতে পারেনি, নষ্ট হয়ে গেছে গাছ, এর সাথে আমারও নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, এবার একটু মরিচের মোড়কটা বেশি লেগেছিল। প্রথমে মরিচের দাম খুবই কম ছিল, সেই দাম কম পাওয়ায় কৃষক কিন্তু হতাশ হয়েছিল। আমরা চাই কৃষক যেন উপযুক্ত দাম পাই। আমি এখানে হাজার হাজার টাকা খরচ করব কিন্তু উপযুক্ত দাম না পাবো, এটা কিন্তু আমাদের কৃষকের জন্য খুব একটা দুঃখজনক। কারণ আমরা চাই সবাই দাম পাক। কৃষি ফসল উৎপাদন করতে কতটা যে পরিশ্রম হয় মাঠে আসলে বুঝতে পারা যায়। আচ্ছা ভাই, মরিচের সর্বশেষ দামটা কত পেয়েছিলেন
আমি শুরু দশ টাকার থেকে সর্বোচ্চ আপনার দুইশো দশ টাকা পর্যন্ত বিক্রি করতে পারছি শেষ বাজার।
শেষ বাজার?
এটা
আচ্ছা ভাই, আচ্ছা আপনি যখন মরিচের গাছগুলো বন্ধ হয়ে গেল তখন আপনি মরিচের গাছগুলো উপরে ফেলে না দিয়ে আপনি এই পদ্ধতিটা কিভাবে আপনার মাথায় আসলো কি?
আপনার মরিচ যখন মারা গেল তখন তো মনে করেন জমিটা আমার ফেলা ছিল, এমন সময় মরিচটাও গাছটা মারা গেছে তখন ধান লাগানোর মতো মতো কোনো মানে সময়ও ছিল না কো। তো তখন চিন্তা ভাবনা করলাম যে কোনো একটা আবাদ লাগাতে হবে, কারণ জমি তো আর ফেলা রাখা যাবে না। তখন চিন্তা করলাম যে এই শসাটা লাগানো মানে আমার মানে ভালো হবে, এই জন্য আমি শসা ইয়া করছি, লাগাইছি।
আচ্ছা, এই যে শশাটার গাছ দিলেন কখন? মানে মরিচের গাছ যখন ছিল
মরিচের গাছ তো টোটালে মারাই গেছে, মারা যাওয়ার পর মরিচের গাছে মোটাই ফেল মানে জমি থেকে একদম তুলে ফেলাইছি। তুলে ফেলা যাওয়ার পর তখন হঠাৎ করে চিন্তা ভাবনা হলো এই হালে তো জমি ফেলা থোয়া রাখা যাবে না, ওই জন্যে তখন থেকে এই শসার ইয়াটা শুরু করছি, মানে গাছ লাগাইছি।
না, আপনি এই বুদ্ধিটা আসলো কিভাবে যে এই মরিচের গাছে আমার মাচাংটা তৈরি করতে হবে?
এটা আসলে তো বললাম, পরে চিন্তা ভাবনা করলাম যে যদি আমি বাঁশ খাম দিতে চাই তখন অনেক টাকার বাঁশ খাম লাগবে। তে মোর শসার গাছে তো এক একরকম যে একদম বেশি ভার তাও না। তো মনে করলাম যে দেখি এই এরকম করে দেখি কীরকম ইয়া আসে। তা আল্লাহর রহমতে দেখতেছি না খুব ভালো আছে, রেজাল্টও মোটামুটি ভালো, তো গাছের কোনো সমস্যা হচ্ছে না।
আচ্ছা, কত মাস বয়স হচ্ছে এখন যখন চারাটা দিলেন, মানে বীজটা দিলেন এই শশার,
আজকে থেকে আমার বয়স মোটামুটি চল্লিশ দিনের কাছে, মানে তিরিশ পঁয়ত্রিশ দিন চল্লিশ দিনের কাছে এরকম বয়স।
মানে এই শশার গাছের বয়স? আচ্ছা, আপনি যখন দিলেন এটা কি কোন জাতের? এটা কোন জাতের?
এটা আমার আছে, আমি পরীক্ষামূলক এবার প্রথম আমি শসা লাগাইছি। এখানে চার জাতের শসা আছে আমার, দুটা হচ্ছে আপনার ইন্ডিয়ান আর দুটা হচ্ছে বাংলাদেশের।
কোনটার আপনি ফলন ভালো পাচ্ছেন?
এখানে আপনার এগ্রো ওয়ানের বীজ ভালো, আর ইন্ডিয়ার যে দুটা ওই দুটার রেজাল্ট আল্লাহর রহমতে খুবই ভালো। কিন্তু আর একটা জাত লাগাইছি, ওটা আমার বলবো না জাত খারাপ, কিন্তু আমার মাটি শুট খাচ্ছে না, ওটা অ্যাডজাস্ট হচ্ছে না।
মাটির সাথে অ্যাডজাস্ট হচ্ছে না। এই যে আমরা সুন্দর শশা ধরে আছে, এটা আসলে কোন জাতের, মানে কোথায় থেকে নিয়ে আসা?
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে একে ফোরটি সেভেন। আর ওই সাইডটা আছে হচ্ছে বাহুবলি, ওটা হচ্ছে আপনার এগ্রো ওয়ান। আর ওই সাইডটা আছে আপনার হচ্ছে বুরাকের বীজ।
মানে এখানে তিন চারটা জাত, আপনার কোনটার ফলন বেশি পাচ্ছেন?
চারটা জাত লাগাইছি এখানে। আমি যেটা ফলন পাচ্ছি এখানে হচ্ছে কার আপনার ইন্ডিয়ার যে দুটা জাত, এই দুটার ফলন বেশি। এর মধ্যে একটা দেখতে হচ্ছে আপনার মোটামুটি দেশি শসার মতো, আর আর একটা হচ্ছে আপনার সবুজ শসা। যে আপনার যেটা হচ্ছে কার সবুজ শসা, সেটা হচ্ছে কার আপনার বাহুবলি। এই শসাটা মনে করেন যে আপনার ধরকও বেশি এবং আপনার জিনিসটা মোটা, মানে মোটা কাটা বেশি।
বাহুবলীটা।
হ্যাঁ, বাহুবলি।
আর এই যে এগ্রো ওয়ান বগুড়ার,
হুম, এই শসাও ভালো, এটাও আল্লাহর রহমতে খুব ভালো রেজাল্ট। রোগবালাই অনেক কম এই শসাটার।
তাই।
হুম,
আর এখন আপনার এই যে শশাটা দেখতে পাচ্ছি আমরা, এতে মানে আপনার এই যে মাচাংটা করলেন, এতে আপনার প্রথমে শুরুতেই কীরকম টাকা আপনার মানে খরচাটা মানে কমে গেল?
এখানে আমার খুবই সীমিত। আমি এখানে শ্রমিক লাগাইছি, আমি নিজেই খাটি সবচাইতে বেশি। আর আমি লেবার খাড়াইছি হচ্ছে কার আপনার ছয়টা। আপনার ছয়টা লেবারের বেতন আলছে হচ্ছে কার পাঁচশো টাকা দিন হিসাবে আপনার তিন হাজার টাকা। আর এখানে সুতা লাগছে হচ্ছে কার চার কেজি। আর হচ্ছে আর আমি নিজে খাটছি।
তার মানে এখানে যদি বাঁশ খাম দিয়ে যদি আমরা এই মাচাংটা আপনি করতেন তাহলে এখানে অনেকটা কিন্তু ব্যয় হতো।
হ্যাঁ, এটা মনে করেন যে আপনার প্রায় এক বিঘার উপর জমি, অন্য সাইডে ঝাঁকিয়া আছে আপনার মূলা আছে। তো এই এক বিঘা জমি অবশ্যই বাঁশ খাম করতে নেট দিতে প্রায় প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা অবশ্যই তো খরচ হবে।
তার মানে শশা চাষের শুরুতেই কিন্তু অনেক টাকা খরচা কিন্তু কমে গেল। তার মানে হচ্ছে শসা চাষের শুরুতেই কিন্তু লাভ হচ্ছে। আচ্ছা ভাই, এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার এগ্রো ওয়ানের সামরিন জাতের শসা এটা।
সামরিন।
হ্যাঁ, সামরিন জাতের শসা।
এখন কি বর্তমান কি কোনো রোগবালাই দেখতে পাচ্ছেন কি?
শসার গাছে আসলে সবচাইতে বেশি রোগ বালা হচ্ছে সাদামাছি। তাই সাদামাছির জন্য আপনার বিভিন্ন রকম ওষুধ দেওয়া লাগে। এক ওষুধ দেওয়া মানে এক ওষুধ যদি দীর্ঘদিন ব্যবহার করা হয়, ওই ওষুধটা দেওয়ার পরে আর কাজ করতে চায় না, কারণ ওটা রোগ প্রতিরোধ ক্ষমতা মানে সাদামাছিটা নিজে মানে একটা ইয়া করে ফেলায় শরীরের ভিতর।
এখান থেকে এই এগ্রো ওয়ানের এই গাছ থেকে আপনি আপনি কতবার ফলন উঠাইছে? এখন দেখতে পাচ্ছি আমরা সুন্দর সুন্দর ফল আছে।
আচ্ছা, এখান থেকে আমি দুইবার ফল হারভেস্ট করছি। আবার আপনার দেখা যাচ্ছে শুক্রবার লাগাত বা ফল ইয়া করবো বলবো।
করবেন। আচ্ছা মুকাদ্দেস ভাই, আপনি কি চাচ্ছেন যে এগ্রো ওয়ানের পরিচালকরা বা অভিজ্ঞতা সম্পূর্ণ যারা আছেন কৃষি বিষয় নিয়ে আলোচনা করে তারা আসুক?
হ্যাঁ, আমি অবশ্যই যাচ্ছি, কারণ আমাদের এখানে আপনার শসার মানে জমি পোড়াই থাকে, মরিচ লাগানোর পরে বেশিরভাগ জমি পোড়া থাকে। তো এখানে একটা কথা প্রচলিত আছে যে হাইব্রিড জাতের শসা আসলে চাষ করা সম্ভব না।
তো এখানে আমি একটা নিজের জেদের উপর লাগাইছি, কী জন্য সম্ভব না? হ্যাঁ, একটা তো কারণ আছে, কারণ আমাদের এখানে মাটি মোটামুটি আদর্শ একটা মাটি, তো এখানে হবে না কি জন্যে, এই জন্যে আমি চার জাতের শসা লাগাইছি।
হ্যাঁ,
তো যাক আল্লাহর রহমতে মোটামুটি গাছও ভালো নতুন হিসাবে আমার। তো এগ্রো ওয়ানে অবশ্যই তাদের আসা উচিত এবং আমার আমার দেখে আরও যান দশজন কৃষক মানে উৎসাহ পায় এবং তারাও যান ফল উৎপাদন করে, হ্যাঁ, এটাই আমি আশা করতেছি।
এখানে দেখছি আমরা যে এগ্রো ওয়ানের ফুল ফল অনেক বেশি, একে ফর্টি সেভেনেরও কিন্তু ফুল ফল অনেক বেশি।
হুম হুম
তো সেক্ষেত্রে আপনি এই গাছটা যে আমরা পাতা হলুদ দেখছি, এখানে কি আপনার রোগ বালাই বুঝতে পারছেন কিছু?
হ্যাঁ, এখানে একটা রোগ আছে, এটা হচ্ছে কার আপনার সাদা মাছির থাকা এই রোগটা হয়। এটার নাম আমার এখন মনে নাই, যাই হোক এটা আমি দেখছি। তো এটার আমি ওষুধ দিয়েছি, কিন্তু সাধারণত আপনার অত্যন্ত বর্ষা, বর্ষার জন্য ওষুধটা আমার ঠিকমতো কাজও করতেছে না। যে এই যা কালার মতো এতে খরার দিকে গেছে, আবার ওষুধ বড়ি দিব, তো দেখা যাক কীরকম ইয়ে আসে। আর এখানে যদি তারা আসতো, তারা কিন্তু যদি দেখতো, আমাদের সাজেস্ট দিত যেগুলো ওষুধ ব্যবহার করো। আমরা একটা ওষুধ দোকানদার কাছে যাচ্ছি, তারা দিচ্ছে, কিন্তু তারা যদি আসতো আর সাজেশান দিত, তারা আমরা কিন্তু সঠিক ওষুধটাই পড়তো। কিন্তু একটা দোকানত গেলে কিন্তু তারা ব্যবসার জন্য বহুত রকম ওষুধ বিক্রি করে দেয়। এবার প্রথম লাগাইছি, আমার সবচাইতে বড় ভুলটা হয়ে গেছে, এই যে মাঝখানে একটা গ্যাপ পড়ে গেছে, এই গ্যাপের মাঝখানে আর একটা আমার দরা পড়তো, কিন্তু আমরা ওই হালে সাজেস্ট পাইনি যে কত দূর পর পর আমাদের গাছ লাগানো উচিত, এতখানি ডিফারেন্স, এই ধরনের পরামর্শ পাইনি দেখা এই যে গ্যাপটা আছে এখানে আর একটা আমার দরা পড়তো, এই জন্যে আজকে আমার এই মাচাটা ফাঁকা। যদি আর একটা আমি দরা দিতাম, আমার গাছটাও ভরতো, আমার ফলনও বেশি আসতো আরও।
আচ্ছা, এটা কি জাত? এটাও কি এগ্রো ওয়ান?
হ্যাঁ, এটা এগ্রো ওয়ানে হচ্ছে, কারণ আপনার ওই বললাম সামলিন জাতের শসা, এটা এটা এগ্রো ওয়ান।
আচ্ছা, আপনি এই যাবৎ পর্যন্ত যে ফুল দেখতে পাচ্ছেন সবগুলো কি মানে ফুলে কি ফল হচ্ছে কি?
হ্যাঁ, আল্লাহর রহমতে এটা ভালো যে আমার মানে ফুলের যে আপনার লক, যেটা এই ধরনের লক আপনার যে এই লক পচা আসলে রোগ আমার নাই।
এখানে
হ্যাঁ, এখন পর্যন্ত আমার চোখত পরেও অনেক লক যেটা আসতেছে সেটা আটকিছে। তো আমি এখনও যে আপনার ফুল ফল বৃদ্ধির জন্য বিভিন্ন রকম যে <clears throat> ওষুধ পাওয়া যায়, যেমন আপনার লোটোসেন বুস্টার টু, এটা এখনও ব্যবহার করিনি, কারণ ব্যবহার করবো, কারণ আবার পর্যন্ত কারণ ব্যবহার করিনি। তো আমি যতদূর জানি আপনার যে বুস্টার টু যেটা সম্ভবত আপনার ইন্ডিয়ান ওষুধ যেটা, এটা এটা ব্যবহার করলে আপনার মানে বেশিরভাগ ফুলই হচ্ছে কার ফিমেল ফুল আসে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো এটা আমি আজকে ব্যবহার করবো, আপাতত ভালো পাইছি। তো আজকে থেকে দেখা যাচ্ছে আট দশ দিনের ভিতর আরও বেশি কাটিয়ে আসবে এবং আপনার ওই ফুল পড়া বন্ধ হয়ে যায়।
আচ্ছা, একটা কথা যে আপনি এর আগে যে আপনি অভিজ্ঞতার কথাটা শেয়ার করেছেন, যে আমরা চাই যে অভিজ্ঞতা ছাড়া কিন্তু কোনো কিছু করলেই মানে সুফলটা পাওয়া যায় না, আপনি কি সেটা রাজি আছেন?
হ্যাঁ, কারণ এটা আমি একশো পার্সেন্ট রাজি। আপনার হচ্ছে এইটা বললাম যে আমি এই যে ভুলটা করছি, মাঝখানে যে একটা করে আপনার দরা ছিল, এখানে যদি দিতাম আজকে আমার সম্পূর্ণ মাচা ভরা যেত। হ্যাঁ, তো যাই হোক যেটা হয়ে গেছে, আল্লাহ যদি রহমত করে সামনে বছর এই ভুল আমার আর হবেও না। আশা করি যে সংসার গাছে যেগুলো যেগুলো সমস্যা, এটা আগের থাকাই আপনার ওষুধ বড়ি ঠিকমতো আমার গাছে পড়বে।
এটা হচ্ছে আমার বাহুবলি জাত। এটা আমি ইন্ডিয়ার এক ভাইয়ের কাছ থেকে এটা ইয়া করেছিলাম, আনছিলাম। তো এটা আল্লাহর রহমতে খুব ভালো রেজাল্ট এবং গাছের ধরকও খুব ভালো। এখানে এই যে কাঠি সব আছে। এই গাছগুলো আমার একসাথে লাগান না কো, এই জন্যে একটু হয়তো ফলে কম বাড়া।
মানে এই জন্য একটু একটা গাছে বেশি ফল, একটা গাছে কম ফল, মানে একসাথে লাগানো না।
হ্যাঁ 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 হ্যাঁ, না না একসাথে না, এটা মোটামুটি প্রত্যেকটা না বাহুবলি আল্লাহর রহমতে এটা খুব ভালো রেজাল্ট।
তো বাহুবলির রেজাল্ট কীরকম পাচ্ছেন?
এবং গাছের এর একটা জিনিস ভালো, এর রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি।
মানে অন্যান্য যে গাছগুলো দেখে আসলাম তার চাইতে এটাতে কোনো রোগ বালাই নেই,
হ্যাঁ, না এ বাহুবলির আপনার হচ্ছে আর রোগবালাই ক্ষমতা বেশি। আপনার অন্যান্য শসার যেটা ওগুলো যেগুলো ওগুলো মনে করেন রোগবালাই বেশি, কিন্তু আপনার বাহুবলি যেটা এই জাতটার একটা জিনিস ভালো যে এর রোগ প্রতিরোধ ক্ষমতাটা সবচাইতে ভালো এই বাহুবলির।
তাই তো আমরা যেহেতু বাহুবলি এটা হচ্ছে ইন্ডিয়ান একটি জাত, আমরা বাহুবলি দেখলাম, তারপরে কি কি দেখলাম ভাই?
হ্যাঁ, একে ফোরটি সেভেন, তারপরে হচ্ছে কার আপনার এগ্রো ওয়ানের হচ্ছে সামরিন।
সামরিন জাত। তো আমরা একটু এগ্রোওয়ানের যারা অভিজ্ঞ আছেন তাদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি, যে আসলে উদ্দেশ্য করেই বলছি যে এই জমিতে আসুন। এই মোকাদ্দেস ভাইয়ের শসা চাষের এখানে অনেক দু বিঘার মতো শসা চাষ করা হয়েছে। তো আপনারা যদি আসেন, আসলে কিছু পরামর্শ দিলে মোকাদ্দেস ভাইয়ের কিন্তু অনেক উপকৃত হবেন। আর সেই উপকার হলেই কিন্তু আরও দুই চারটা কৃষক এই শসা চাষে ঝুঁকে যাবেন। আর যখনই ঝুঁকবেন তখন দেশেরও কিন্তু একটা উন্নতি হবে। আপনাদের কাছে প্রত্যাশা করছি যে অবশ্যই এই জমিতে এসে আপনারা কিন্তু পরিদর্শন করে যাবেন। আর এটি বেশি দূরে নয়, বগুড়ার আদমদীঘি উপজেলার হাই রোডে, আদমদীঘি যেতে হবে না, তার আগেই ফায়ার সার্ভিস স্টেশন আছে, তার অপোজিটে, রাস্তার এপাশ আর এপাশ, তাই নাকি ভাই?
হ্যাঁ, এখানে ওই যে ফায়ার সার্ভিস দেখা যাচ্ছে এখানেই।
আচ্ছা, সর্বপ্রথম আপনি এই যে যখন তোলা শুরু করলেন, কতদিন পর আপনার গাছে ফল ধরা শুরু করেছিল?
এটা মোটামুটি তিরিশ দিনের থাকা, মানে অল্প পরিসরে প্রথমে শুরু হয়েছিল। আপনার মনে করেন যে আমি আট কেজি ফল উঠেছিলাম, তারপরে তিন দিন পর আপনার দেখা যাচ্ছে যে প্রায় পঞ্চাশ ষাট কেজি। তা আশা করি যে সামনে হাটে প্রায় একশো কেজি পার হবে।
<laughs> তো আপনি আশা করছেন কি এই শসা চাষ করে মানে মরিচের চেয়ে ভালো হবে নাকি?
আসলে মরিচের একটা হিসাব, মরিচ হচ্ছে কারণ আপনার দীর্ঘ সময় একটা ফসল, ওটার একটা হিসাব আলাদা। আর শসার হচ্ছে আপনার অল্প সময়ের ভিতর যদি বাজার ভালো পাওয়া যায় তাহলে মোটামুটি একটা ভালো পরিমাপ আপনার লাভবান হয়। এই যে বীজ
আচ্ছা, খরচ করলেন এ যাবৎ?
এখানে বিক্রি করেছি আপনার মোটামুটি বারো থেকে চোদ্দোশো টাকা মন এখানে বিক্রি করি
যাই হোক, এখন কি মনে হচ্ছে আপনার এই শসা চাষ করে কি বর্তমান আপনি যে প্রত্যাশা গুনছে মানে আশায় করেছিলেন সেটা কি আপনি মানে সফলতা অর্জন করার মতো একটা কি আশা আছে কি?
ইনশাল্লাহ। এবং ভালো যে পরিমাণ ফল আসতেছে, সময় যাচ্ছে আর যে পরিমাণ ফল আসতেছে, সামনে দেখা যাচ্ছে যে আজকে থেকে দশ দিন পর এখান থেকে সর্বনিম্ন ছয় মণ সাত মণ পর ফল আপনার তিন তিন দিন পর পর।
তো মোকাদ্দেস ভাই, এটা আমরা বাংলাদেশের কিছু কিছু এলাকায় কৃষক আছি যে আমি যদি কোনো কিছু স্প্রে কীটনাশক করি, যদি ভালো ফল পাই, আমি কিন্তু মোকাদ্দেস ভাইকে বলবো না। এটা কিন্তু আমার দোষ আছে, আমাদের আমাদের কিন্তু কৃষকের দোষ আছে, কিন্তু এটা তো ঠিক না।
হ্যাঁ, এখানে এই সমস্যা আছে,
আমরা সবাই সবার পাশে যদি থাকি তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। আমাদের কৃষকের এই দোষটা আসলে যাচ্ছে না। তো আমরা আশা করছি সবাই সবার পাশে দাঁড়াবেন।
এগিয়ে হবে।
আচ্ছা, আপনি কি এ ব্যাপারে কি কোনো, যেহেতু অত মানে এত পরিমাণের যে শসা চাষ করেছেন, একটা কৃষি অফিসারের সাথে যেমন হয় যোগাযোগ থাকলে ভালো হয়,
আসলে কৃষি অফিসাররা আমি কোনোদিন যোগাযোগ করেও নি, তারাও কোনো দিন আসেও নি। যে হলো নি যে আমার জমি পাথারের মাঝখানে, তাও না হাই রোডের রোডের আপনার একদম পজিশনে, তারা কোনোদিন আগ্রহ কোনো দিন দেখতেও আসেনি, কোনো পরামর্শ দেয়নি। এটাই হচ্ছে সবচেয়ে
তো তারা হয়তো জানেই না ভাই যে আপনি শসা চাষ করেছেন।
দেখেন, এখানে জানে না বললে ভুল হবে, কারণ এখানে আমার পাশের জমি ধান আছে, তারা কিন্তু ঠিকই কিন্তু ধানের জমিতে আসা আপনার এই যে পাখি পড়ার জন্য আপনার বাঁশখাম পুঁতে গেল, তারা তো আর চোখে না দেখে না এরকম তার না।
তো আসলে কিন্তু এটাও কৃষি ফসল, ধানও কৃষি ফসল। তো এখানে আসলে কিন্তু এই শশাটাও দেখা যাবে। তো আসলে কি বলবো, সবাই সবার পাশে থাকবেন এটাই বলবো, বা সব দিকে নজর রাখবেন এটাই বলবো, তাই নাকি ভাই?
হ্যাঁ, ওটাই আমরা প্রত্যাশা করি। আমরা চাই যে তারা আসুক আসুক দেখুক, আমাদের পরামর্শ দেখ। আমরা এইটুকুই আশা করি যে আপনার তারা সাজেস্টটা, যেহেতু তারা অভিজ্ঞ লোক, তাদের জ্ঞান বেশি, তারা সঠিক পরামর্শটা আমরা দেখ, তাতে যেন আমরা দুটা পয়সা লাভবান হতে পারি। এটা তাদের কাছে আমার প্রত্যাশা।
মোকাদ্দেস ভাই, এই সাইড দিয়ে যে আমরা করলা দেখতে পাচ্ছি,
এই সাইড দিয়ে আসলে এরা জমিটা হচ্ছে প্রায় প্রায় দুই বিঘার কাছাকাছি। এই সাইডে জমিটা এটা আমার পোড়া থাকে। তো যেহেতু পোড়া থাকে, আপনার দেখা যাচ্ছে যে যখন আমি শসা লাগাইছি, হ্যাঁ, যখন শসা আপনার লাগাইছি তখন আপনার চিন্তা করলাম যে সাইডে যদি যেহেতু আমি কিছু না লাগাই, হয়তো একটা লোক এসে আপনার ফট করে একটা শসা তুলতে পারে। সেই ক্ষেত্রে হ্যাঁ গরু ছাগল এইরকম আসবে।
বা হয়তো বা গরু ছাগল আসলো,
তো আমি চিন্তা করলাম যে সাইড দেওয়া আমি করলা দিই, হ্যাঁ হ্যাঁ করলা দিই। তো আমার মনে করেন সাইডে মাচা দিয়েছি, মাচা দেওয়ার পরে তো করলা গাছ অল্প কিছুদিন হচ্ছে, এটা বয়স খুব কম। তো আল্লাহর রহমতে যে সুন্দর আপনার করলার, এটা হচ্ছে আপনার এগ্রোওয়ানের এটা জাত, এটা আপনার যে এগ্রোওয়ান হচ্ছে ছক্কা।
এটা এটা কি জাত করলা? ছক্কা।
হ্যাঁ ছক্কা এটা লাগা
<laughs> ছক্কা। তো করলা কিন্তু অনেক জায়গায় মরে গেছে বর্ষার কারণে। তো এই যে পদ্ধতিতে লাগানো হয়েছে মোকাদ্দেস ভাইয়ের কিন্তু আসলে করলাটা নষ্ট হয়েছে কি?
না, আল্লাহর রহমতে করোনার কোনো করলার কোনো সমস্যা হয়নি ভাই।
যাই হোক, সব মিলে ভালো আছেন তো?
হ্যাঁ, আল্লাহর রহমতে খুবই ভালো আছে এবং আল্লাহ রাখছে, ভালো রাখছে।
আমরাও কিন্তু দোয়া করি মোকাদ্দেস ভাইয়ের কাছে, আপনারাও দোয়া করবেন। সর্বপ্রথম এই কৃষি চাষের সাথে জড়িত এই শসা চাষ, করলা চাষে, তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, এবার আমি প্রথম।
সবাই দোয়া করবেন। কারো কোনো পরামর্শ থাকলে কিন্তু, জানা থাকলে, অভিজ্ঞতা থাকলে মোকাদ্দেস ভাইকে কিন্তু অবশ্যই জানাবেন, কমেন্টে জানাবেন। আমি মোকাদ্দেস ভাইয়ের সাথে দেখা করে আমি অবশ্যই কমেন্টগুলো মোকাদ্দেস ভাইও দেখবে, আমি জানাবো। যদি কোনো কিছু বলার থাকে আপনার, বলতে পারেন,
যারা দেখা যাচ্ছে যে কৃষিকাজে আসার জন্য আগ্রহ, আমার দেখা যাচ্ছে এক লাখ দেড় লাখ টাকা আছে, আপনি যে টাকা ইনভেস্ট কর্ম আপনার দেখা যাচ্ছে দুই লাখ তিন লাখ, দেখা যাচ্ছে আরও বেশি আপনি লাভের আশা করতেছেন। আমি তাদেরকে একটা উদ্দেশ্য করে একটা কথা বলবো, আপনি কৃষিকাজে আসবেন ঠিক আছে, ভালো কথা, কিন্তু দেখা যাচ্ছে যে আপনি যদি সময় না দিতে পারেন তাহলে ওই জায়গায় যায় না। কারণ শ্রমিক দেওয়া সব কিছু হয় না। আপনাকে নিজে, আপনি নিজে না খাটলেও আপনার প্রত্যেক দিন আপনার জমি পরিদর্শন করতে হবে, দেখতে হবে আপনার কী সমস্যা, এবং যে শ্রমিক আপনি খাটাবেন, কাজ করবেন, ওই শ্রমিক খেয়াল করতে হবে যে সঠিক মতো সঠিক জায়গায় কাজ হচ্ছে কি না। কারণ দেখা যাচ্ছে যে এমন সময় আছে তা আপনি জমিতে সার দিতে বলছেন, তারা দেখা যাচ্ছে যে দেখা যাচ্ছে যে আপনি বললেন যে গাছের গোড়া থেকে সরে দাও, কিন্তু তারা দেখা যাচ্ছে এমন জায়গায় গাছের গোড়া দিছে আপনার গাছের গোড়া পচা রোগ ধরে গেছে। তো যে কাজই করেন সময় আপনার দিতেই হবে, নিজেকে দিতে হবে।
নিজেকে দিতে হবে। তো আমরা এই প্রত্যাশায় আজকে শেষ করব যে যদি কোনো কৃষক ফসল উৎপাদন করতে উদ্যোগী হন এবং আমরা যদি রাস্তার পাশ দিয়ে কোনো অভিজ্ঞতা অফিসারগণ বা কৃষি পরামর্শ বা কৃষি গবেষণা কোনো ব্যক্তি যদি বা কোনো স্যার যদি দেখেন, অবশ্যই কৃষকের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। মোকাদ্দেস ভাই ভালো থাকবেন।
ইনশাল্লাহ ভাই, আল্লাহ।